হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা আজকে আবার একটি নতুন ভিডিও করব। আমরা চলে আসছি মামুন ভাইয়ের কাছে। তো মামুন ভাই, আপ- আজকে আমাদের কি দেখাবেন একটু দেখান।
আজকে আমাদের আপনাদের শাটার দেখাবো।
আচ্ছা, কি ধরনের শাটার আপনারা তৈরি করে থাকেন বলেন একটু বিস্তারিত।
আমরা মার্কেটের বিভিন্ন বিল্ডিংয়ের যে শাটারগুলো হয় এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, এগুলো আজকে আপনাদের দেখাবো।
ও আচ্ছা, এই যে একটা শাটার তৈরি করছে দেখতেছি।
এটা আমাদের নন্দলাল শাটার রিপিট মারতেছে, সাইড পট্টি মারতেছে।
ও আচ্ছা আচ্ছা, আর আপনারা কোন মেশিনে কাজ করেন আমরা সেগুলো একটু দেখব।
আমরা আপনার আমাদের নিজস্ব মেশিন দ্বারা কাজ হয়, আসেন দেখাই। এটা একটা রেড কালার শাটারের পর্দা,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে ছয় ফিট বাই আট ফিট এই পর্দাটা। এটা দিয়ে শিট কাটিং করি, আমাদের নিজস্ব মিটিং নিজস্ব কারিগর দ্বারা শাটার তৈরি হয়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে শাটারের মেশিন, এই মেশিন ওই মেশিনটা শিট কাটিং হয়, এই মেশিনটা শাটারটা তৈরি হয়।
জি। আচ্ছা, আপনাদের শাটারে কি রকম খরচ পড়ে একটা শাটার করতে?
আমাদের শাটার দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট কমপ্লিট, rod spring দিয়ে সোয়া ইঞ্চি পাইপ দিয়ে আমরা তৈরি করি।
আর আপনার শাটারের আর শাটারের কোন মাপে শাটার বানায় বা মানে তৈরি করলে সবচেয়ে ভালো হয়, মাপটা একটু যদি বলতেন আম-
মাপটা পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট এই মাপের শাটার হলে শাটার টিকসই হয় বেশি, দীর্ঘদিন যায় আর কি।
আর শাটার কি আপনাদের শাটার কি শক্ত হয়ে যায় যে অনেক সময় টানার সময় যে দেখা যায়?
না না না, আমরা রড স্প্রিং দিয়ে শাটার তৈরি করে দিই, এগুলো লাইফ গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না।
ও আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা, অনেক মজবুত হবে তার মানে।
আমরা পাতি স্প্রিং ব্যবহার করি না, অনেক মজবুত শাটার।
আচ্ছা, আর এগুলো আপনারা এ, যে স্টিলগুলা ব্যবহার করেন শীটগুলা এটা?
এটা আমরা একদম চায়না থেকে ইনপুট করি, শিটগুলা চায়না থেকে ইনপুট করে না আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা আমরা শাটারগুলো তৈরি করি।
ও আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করতে চাইলে কি করতে হবে একটু আমাদের বলুন।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার এস এম ইঞ্জিনিয়ারিংয়ের ঠিকানা দেওয়া আছে, ওখানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ও আচ্ছা, তাহলে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা চলে আসতে পারেন উপজেলা গেট, সখীপুর। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।